চা আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ। চা বলতে আমরা সাধারণত বুঝি দুধ চা কিংবা রং চা। তবে এবার চায়ের জগতে একেবারেই ভিন্ন চমক ডিম চা। বগুড়ার ধুনট উপজেলার ছোট চিকাশি গ্রামের মিন্টু মিয়ার চা দোকান আর পাঁচটা টং দোকানের মতো নয়। ডিম দিয়ে চা বানিয়ে ইতিমধ্যেই এলাকার আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তিনি। ডিম চা তৈরির প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। প্রথমে দুধ গরম করা হয়, এরপর ডিম অর্ধসিদ্ধ করে নেওয়া হয়, পরে দুধ ও ডিমের মিশ্রণে যোগ করা হয় কয়েক ধরনের গোপন মশলা। সব মিলিয়েই তৈরি করা হয় ব্যতিক্রমী ডিম চা।
আসলে ওই কাঁচা ডিমের চেয়ে এটার স্বাদ বেশি, স্বাদ বেশি, গন্ধ নাই, নেলপা হবো না, একদম ইন টোটাল মানে দুধ চা যেরকম খাইতে ওইরকম, কিন্তু স্বাদে গুণে যায় কফি চার টাইম নেই।
ডিম চায়ের স্বাদ নিতে প্রতিদিনই এখানে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা চা প্রেমীরা। তাদের ভাষ্য, স্বাদে এই চা অন্য সব চায়ের থেকে একেবারেই আলাদা।
ডিম চা খুবই ভালো লাগে।
আমরা আসছি পাশের গ্রাম থেকে, চমকাদহ গ্রাম থেকে। এখানে প্রায়ই আসা হয়। আপনারা সবাই টেস্ট করলে বুঝতে পারবেন, মানে একবার খেলে আর খেতে মন চাবে আবার।
আমরা তো পরেই খাই, আমরা তো এখানে থাকি, আমরা খাই, বহুত দূর থেকে লোক এসে খায়।
শুধু ডিম চা নয়, তার এই দোকানে আরো পাওয়া যায় স্পেশাল টক চা, মরিচ চা, দুধ চা, মালাই চা এবং রং চা। দামও রয়েছে সাধ্যের মধ্যেই। ডিম চা 40 টাকা, স্পেশাল টক চা 15 টাকা, মরিচ চা 15 টাকা এবং মালাই চা 20 টাকা।
দামের তুলনায় স্বাদ অতিরিক্ত ভালো। একটা ডিম চার দাম তো অনেক হয়।
আমরা খেলাম হলো তেঁতুল চা, অনেক ভালো লাগলো।
চা প্রেমীদের মতে স্বাদের তুলনায় এই চায়ের দাম খুবই কম। ভিন্ন স্বাদের টানে তারা নিয়মিতই আসছেন মিন্টুর দোকানে। ব্যতিক্রমী এই ডিম চা বানিয়ে ইতিমধ্যেই এলাকা জুড়ে সুনাম করিয়েছেন মিন্টু মিয়া। এখন অনেকেই তাকে চেনে ভাইরাল ডিম চাওয়ালা নামে। Atikul Islam Atik, Bogura live, Bogura.